গ্রাম বাংলায় বহুল প্রচলিত একটা প্রবাদ আছে, ছোট মরিচের ঝাল বেশি। এবার ভারতীয়রাও তা হারে হারে টের পাচ্ছে। জুলাই বিপ্লবের পর এদেশে ভারতের দাদাগিরির ইতি ঘটেছে।
একটা জব্বর খবর এনেছি আপনাদের জন্য। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা গোল্ড মেডেলিস্ট মোহাম্মদ ইউনূস সাহেব আবারও দেখিয়ে দিলেন তাদের নেতৃত্ব ঠিক কতটা দৃঢ়। এক ভিন্ন চিত্র দেখালো, যে চিত্রে অবশেষে তাণ্ডব শুরু হয়ে গেছে। হ্যাঁ, যে আব তেরা কিয়া হোগা কালিয়া।
লাউ ঠেলা খেলা শুরু হয়ে গেছে। তোরা এখানে মিটিং কর, আমার এদিকে খেলতে দে। আর খেলার জন্য এমন ঘটনাগুলাই দরকার। বড় কিছুর পরিকল্পনা করছে, কাকপক্ষীয় টের পায়।
আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে ভারতীয় মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। যদি বাংলাদেশে হামলা করে বসে ভারত, তাহলে ভারতেরই পরাজয় হবে, এটি ভারতের মিডিয়ায় দাবি করছে। এই ভিডিওতে দেখতে পারবেন তারা কি যুক্তি তুলে ধরছে, কেন বাংলাদেশের সাথে যুদ্ধে পারবে না ভারত, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এটা বলছেন যে বাংলাদেশ একটা পুচকি দেশ। অনেক নেতা আমাদের রাজ্যেও, অনেক নেতা আমাদের দেশেও অনেকে কিন্তু বলছেন একটা পিঁপড়ের মতন দেশ, তাকে আমরা চাইলেই পিষে মেরে ফেলতে পারি। ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। আগে হ্যাঁ, আমি একজন ভারতীয় হয়ে আজকে এই আলোচনা করছি।
গ্রাম বাংলায় বহুল প্রচলিত একটা প্রবাদ আছে, ছোট মরিচের ঝাল বেশি। এবার ভারতীয়রাও তা হারে হারে টের পাচ্ছে। জুলাই বিপ্লবের পর এদেশে ভারতের দাদাগিরির ইতি ঘটেছে। এতদিন ভারতের ইশারায় বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে রাখা হয়েছিল, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসতেই যেন চিত্রটা পাল্টে যায়। যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার তুরস্কের বাইরাক্তার টিবি টু ড্রোন থেকে শুরু করে চীনের জে টেন সি যুদ্ধ বিমান, এমনকি পাকিস্তানের J F seventeen thunder jet এক এক করে যুক্ত হতে থাকে বাংলাদেশের সামরিক বাহিনীর বহরে। থেমে নেই বিভিন্ন ধরনের সামরিক চুক্তিও। সেই সাথে ভারতের করা প্রতিটি অন্যায়ের জবাব চোখে চোখ রেখে দিতে শুরু করে বাংলাদেশ, যা দেখে রীতিমতো ভয় আছে ভারত এবং তাদের মিডিয়াগুলো। এবার পশ্চিমবাংলার মিডিয়া স্বীকার করছে বাংলাদেশের সাথে ভারতের সেনারা সহজে পারবে না। এ নিয়ে কি বলছে তারা, আসুন তা দেখি।
আপনারা যারা টাইটেল থাম্বনেল দেখে এই মুহূর্তে আমাদের লাইভ ডিসকাশনে আসছেন তাদেরকে একটু বলে রাখি যে আশ্চর্য যারা হচ্ছেন, বিশেষ করে ভারতীয় যারা বা যারা ভারতের পার্সপেক্টিভে এই বাংলাদেশ সিচুয়েশনকে দেখার চেষ্টা করছেন, তাদের কাছে কিছুটা হলেও কিন্তু আশ্চর্য লাগছে। কিন্তু আশ্চর্য হবেন না, কারণ আজকে ঠিক এই বিষয়টা নিয়েই আমরা কতগুলো দিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, অনেকেই কিন্তু এটা বলছেন যে বাংলাদেশ একটা পুচকি দেশ। অনেক নেতা আমাদের রাজ্যেও, অনেক নেতা আমাদের দেশেও অনেকে কিন্তু বলছেন একটা পিঁপড়ের মতন দেশ, তাকে আমরা চাইলেই পিষে মেরে ফেলতে পারি। ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। আগে হ্যাঁ, আমি একজন ভারতীয় হয়ে আজকে এই আলোচনা করছি এবং এই জায়গা থেকে ভারতের যে মানে সিকিউরিটি ডক্ট্রিন রয়েছে, ভারতের যে সার্বভৌমত্বের বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু কোনোভাবে বাংলাদেশকে এইরকমভাবে পিষে মেরে ফেলা, পিঁপড়ের মতন টিপে মেরে ফেলা, এই সমস্ত বিষয় কিন্তু অনুমতি দেয় না। এবং আরো একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে ভারত সবসময় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থান চায়। কারণ প্রতিবেশী দেশ যদি উত্তেজনায় সবসময় ভরপুর থাকে, অশান্তিতে থাকে, তাহলে সেই অশান্তির আঁচ আমার গায়েও লাগবে। এটা কিন্তু খুব বাস্তব একটা সত্য।
যদিও ভারত দীর্ঘদিন ধরে বহু প্রাচীন যুগ থেকে চাণক্য নীতিতে বিশ্বাস করে আসছে, প্রয়োজন হলে সেই চাণক্য নীতির প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় কিন্তু ইমপ্লিমেন্ট করতে পিছপা হবে না। আমি এই বিষয়টা আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার সঙ্গে আজকে যাকে পেয়েছি তিনি আমাদের অতি পরিচিত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। বিভিন্ন সময় তার কাছ থেকে এই সংক্রান্ত বিভিন্ন আপডেট তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত আজ তক বাংলায়। কর্নেল চৌধুরী, আপনার কাছে প্রথমেই যে বিষয়টায় আসবো সেটা হচ্ছে গিয়ে যে দেখুন, এই যে উত্তেজনার আবহ, বাংলাদেশে একটা উস্কানিমূলক প্ররোচনা দেওয়া হচ্ছে, সেভেন সিস্টার্সকে আলাদা করে দেবো বা ভারতকে টুকরো করব, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো বাংলাদেশে প্রত্যেক দিন এই বিষয়গুলো সামনে আসছে, তাতে করে আমাদের এখানে কিন্তু একটা উত্তেজনার জায়গা তৈরি হয়েছে। বাংলাদেশ পিঁপড়ের মতো পিষে ফেলবো, বাংলাদেশকে এক চুটকিতে শেষ করে দেবো ইত্যাদি এই ধরনের অনেক রকম কথা আসছে। এবারে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের অন্দরে যা কিছু হয়ে যাক, বাংলাদেশের অন্দরে হিন্দুদের উপর অত্যাচার হোক, হিন্দু নিধন হোক, বাংলাদেশের অন্দরে ভারত বিরোধী স্লোগান উঠুক, যতক্ষণ না পর্যন্ত সেটা ভারতের সার্বভৌমত্বে আঘাত করছে, ভারত কিন্তু কোনো রকম ভাবে রিয়াকশন দেবে না বা কোনো রকম অ্যাকশন নেবে না। আমি ঠিক এই জায়গা থেকেই যারা এই অতি উত্তেজনা এই সমস্ত কথা বলছেন না ভারত থেকে, ঠিক তাদের জ্ঞাতার্থে একটু আপনার কাছে জানতে চাইবো যে ভারত কেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্ট্রং অ্যাকশন নেবে না?
ভারত এখন ভালো করেই বুঝে গিয়েছে আগের দিন বাকি খেয়েছে। ভারতীয় আধিপত্য থেকে বেরিয়ে এখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে আপন শক্তিতে। বাংলাদেশ আজ আর শুধু মানচিত্রের একটা ছোট দেশ নয়, বাংলাদেশ আজ এমন একটা বাস্তবতা যাকে উপেক্ষা করা যায় না। আমরা কাউকে আক্রমণ করতে চাই না, যুদ্ধও চাই না। তবে ভারত যদি বাংলাদেশের দিকে আগ্রাসন চালাতে চায় তাহলে বাংলাদেশও চুপ করে বসে থাকবে না। ভারতীয় ষড়যন্ত্র ও আগ্রাসন রুখে দিয়ে এভাবেই এগিয়ে যাক লাল সবুজের বাংলাদেশ। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ থেকে ফিরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বললেন, আমরা কমন সেন্স নিয়েই কথা বলবো।
Your question in a very common sense kind of way, because you know, at the end of the day,
শুনতে খুবই সাধারণ একটি বাক্য, কিন্তু প্রশ্ন হলো এই কমন সেন্স কথাটা কাদের উদ্দেশ্যে? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, নাকি আওয়ামী লীগ, নাকি এর মধ্য দিয়ে দিল্লি আসলে একটি বড় কূটনৈতিক বার্তা দিয়ে দিল? আজকের ভিডিওতে আমরা ব্যাখ্যা করব কি বললেন জয়শঙ্কর, কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ, আর এর প্রভাব কি হতে পারে বাংলাদেশের জন্য। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে আসার অন্যতম মূল উদ্দেশ্য ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় যোগ দেওয়া। এতে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শ্রদ্ধা ও সমবেদনা জানিয়েছেন এবং তিনি খালেদা জিয়ার পরিবারের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এই সফরকে কেবল শ্রদ্ধা জানাতে যাওয়া হিসেবে দেখা হচ্ছে না, বরং এক ধরনের কূটনৈতিক বার্তা হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এটি একটি নতুন বাস্তবসম্মত কূটনৈতিক সূচনা হতে পারে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ সফর শেষে বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে বললেন, ভারতের প্রতিবেশী নীতি আবেগ দিয়ে নয়, কমন সেন্স বা সাধারণ বুদ্ধি দিয়ে পরিচালিত হয়। তিনি বললেন, আমরা কমন সেন্স নিয়েই কথা বলবো। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক গড়ার ক্ষেত্রে আবেগ নয়, বাস্তবতা ও আচরণই মূল বিষয়। জয়শঙ্করের বক্তব্যের মূল দিকগুলো হলো ভারতের প্রতিবেশী নীতি কিভাবে কাজ করে। জয়শঙ্কর বললেন, যেসব প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সহযোগিতামূলক আচরণ করে, ভারতের নিরাপত্তার জন্য হুমকি হয়ে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, বাংলাদেশের নতুন সরকার গঠন হওয়ার পর থেকে ভারত বারবার হুমকি দিয়ে আসছে বাংলাদেশকে উড়িয়ে দেবে, বাংলাদেশের একটি জায়গায় হামলা বসালে বাংলাদেশ পড়ে যাবে, এরকম মন্তব্য করে আসছে ভারত বারবার। কিন্তু এখন পর্যন্ত তারা হামলা করতে সাহস পায়নি। কেন সাহস পায়নি আপনারা জানেন? বাংলাদেশে যদি ভারত হামলা চালায় তাহলে বাংলাদেশের পক্ষে সরাসরি অবস্থান নিবে পাকিস্তান, চীন, সেজন্য ভয় পাচ্ছে ভারত। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।